এই কারণে নারীরা টক খাওয়ার প্রতি বেশি আগ্রহী হয়। বাকি তেঁতুল খাওয়ায় না, মেধা কমে, জলপাই টলপাই খাওয়াতে পারেন, কি খাওয়াবেন না? তেঁতুল, তেঁতুলে মেধা কমবে। এই জন্য গর্ভবতী মা যারা আছে এদেরকে কখনো তেঁতুল খাওয়াবেন না, এদেরকে খেজুর খাওয়ানোর চেষ্টা করবেন। আর খেজুর যে খাওয়াইতে হবে এটা কোরআনে আছে। মারিয়ামের পেটে যখন ঈসা আলাইহিস সালাম আসছে, আল্লাহ কি বলছে? ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা, তুমি খাও পান করো। মারিয়াম কি খাইছে? জিবরিল কয় খেজুর গাছের নিচে বসো। কয় গাছে তো খেজুর নাই। কারে গাছে খেজুর থাকা লাগবে না, মন চাইবে নাড়া দিবা খেজুর পড়বে। এখান থেকে বোঝা যায় নারীরা গর্ভবতী অবস্থায় মিষ্টি খাবে, খায় ওই তেঁতুলের বাচ্চার বেড়ে নয় না, তেঁতুল খাওয়াবেন না। হ্যাঁ, এই যে এখান থেকে বোঝা যায় খেজুর খাওয়াবেন। আল্লাহ ঠিক দান করেন। এখন আমার নাম ঘোষণা করা হয়েছে আপনাদের সামনে আলোচনা পেশ করার জন্য। তো ঘোষণায় বলা হয়েছে বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, বিশ্বনন্দিত এটা আর কি একটু বাড়িয়ে প্রশংসা করা হয়েছে। সহিহ বুখারীর তিন হাজার চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে নিষেধ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারইয়াম। খ্রিস্টানরা ঈসা নবীর প্রশংসা করতে করতে যেমন বাড়াবাড়ি করছে, তোমরা আমার এত বাড়াবাড়ি প্রশংসা করবা না। খ্রিস্টানরা বাড়াইতে বাড়াইতে ঈসা নবীরে বলে ফেলছে আল্লাহর ছেলে, তো তোমরা এত মাত্রা অতিরিক্ত প্রশংসা করবা না। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার ষাট নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে আরেক ব্যক্তির প্রশংসা করতে শুনলেন। সামিআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইউসনি আলা রাজুলিন ইউতরিহি ফিল মিদহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে শুনলেন আরেক ব্যক্তির মাত্রা অতিরিক্ত বাড়িয়ে প্রশংসা করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহলাকতুম আও কাতাতুম যাহরা রাজুল। নবীজি বললেন, তোমরা লোকটারে ধ্বংস করলা, অথবা বললেন তার মেরুদণ্ড ভেঙে দিলা। বুখারীর ছয় হাজার একষট্টি নম্বর হাদিসে আসছে, আব্দুর রহমান ইবনে আবি বাকরা থেকে বর্ণনা, এই আলী সাল্লাম বললেন, ওয়াই হাক, থামো। পরে কি বললেন দেখেন, নবীজি বললেন, কাতাতা উনুকা সাহিবিক, তুমি তোমার সাথীর গলাটা কেটে ফেলছো, তুমি তোমার সাথীর গলা কেটে ফেলছো। বর্তমান যুগে আমাদের প্রশংসা করলে আমরা অনেক খুশি হই। রসুলের সাহাবীদের প্রশংসা করা হলে তারা আরো বিনয়ী হতেন, নত হতেন।
ইবনে মাজার চুরানব্বই নম্বর হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলেন, মা নাফানি মালুন কত্তু মা নাফানি মালু আবি বকরিন। আবু বকরের সম্পদ ইসলাম প্রচারে আমার যতটা কাজে আসছে, অন্য কারো সম্পদ ইসলাম প্রচারে আমার এত কাজে আসে নাই। আবু বকরের সম্পদ আল্লাহ আমার এত কাজে লাগিয়েছেন। একজন শিক্ষক বাবার মতো, আর মেয়েরা সামনে যারা বসে তারা মেয়ের মতো। সেই হিসেবে বাবার মতো শিক্ষকের সামনে মেয়েরা মুখ ঢাকার কোনো প্রয়োজন নাই। এই একটা বিষয় নিয়ে আমাদের দেশ এখন খুব গরম। বিষয়গুলো খুব ভালোভাবে আমরা বুঝব। নারী পুরুষ, পুরুষ নারী না, নারী পুরুষ না। সূরা নিসার এক নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে এক আত্মা থেকে বানিয়েছেন, আদম নবী থেকে বানিয়েছেন। আল্লাহ ব্যাখ্যা দেয়, ওয়া খালাকা মিনহা। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আদম হাওয়া দুইজন এক না, দুইজন আলাদা। আদম তিনি হলেন পুরুষ, হাওয়া তিনি হলেন নারী। পুরুষ নারী না, নারী পুরুষ না। তো সৃষ্টিগতভাবেও নারী পুরুষের পার্থক্য আছে না নাই? আছে। এলো এক নাম্বার সৃষ্টিগত পার্থক্য। দুই নাম্বার, নারী পুরুষের চলন, নারী পুরুষ চলনে বলনে এটাতেও পার্থক্য আছে। নারীদের চলা পুরুষদের মতো হবে না। সূরা নূরের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিউলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন। নারীরা যেন তাদের পা সজোরে নিক্ষেপ না করে, তাদের গোপন সৌন্দর্য জানিয়ে দেওয়ার জন্য যেন জানা যায়। নাউজুবিল্লাহ। তো নারীরা তাদের গোপন সৌন্দর্য প্রকাশ পেয়ে যায়, এই কারণে তারা যেন তাদের পা সজোরে নিক্ষেপ না করে। আপনারা এখানে যারা স্বামী আছেন, ভাই আছেন, বাবা আছেন, কিছু বিষয় আপনাদের মাথায় রাখা। স্বামীরা মাঝে মাঝে কি করে, দ্রুত রিকশায় ওঠার জন্য, গাড়িতে ওঠার জন্য দ্রুত দৌড় দেয়। এই জন্য স্ত্রীও কি করে, পিছন থেকে একটু দ্রুত তার সাথে যাওয়ার চেষ্টা করে। এক্ষেত্রে দায়ী আপনারা। আপনি কেন এত দ্রুত রিক্সা ধরার জন্য যান যে আপনার বিবি সজোরে পা ফালায়, আর অন্যরা হয়তো এমন কোন পরিস্থিতির সৃষ্টি হয় যে আপনার বিবিকে নিয়ে হাসাহাসি করে। আল্লাহ বললেন তাদের চলনটা হবে আস্তে ধীরে, তারা সজোরে পা নিক্ষেপ করবে না। তো নারী পুরুষের চলার মাঝে পার্থক্য আছে না নাই? নারী পুরুষের বলার মাঝেও পার্থক্য আছে। সূরা আহজাবের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। নারীরা তোমরা কোমল কণ্ঠে কথা বলবে না পরপুরুষের সাথে। নবীর বিবিদের মাধ্যমে সারা পৃথিবীর নারীদেরকে আল্লাহ বলছেন, তোমরা কোমল কণ্ঠে কথা বলবে না। কোমল কণ্ঠে কথা বললে অপরদিকে যে পরপুরুষ থাকবে তাদের অন্তরের মধ্যে যা রোগ আছে ওই রোগাক্রান্ত অন্তরওয়ালা মানুষগুলা তোমাদের কোমল কণ্ঠে তাদের মাঝে সমস্যার সৃষ্টি হতে পারে, তাই তোমরা কোমল কণ্ঠে কথা বলবা না। তাহলে নারী পুরুষের কথা বলারও পার্থক্য আছে। নারী যদি কোমল কণ্ঠে কথা বলে তাহলে বিপরীত দিকে সে যদি ফোনের মধ্যেও থাকে আর যদি সে বাস্তবিকভাবেও থাকে তাহলেও সে সমস্যায় পড়ার সম্ভাবনা আছে না নাই? আছে। মানে এসএসসিতে ছেলেটা গোল্ডেন পায়, এইচএসসিতে গিয়ে ছেলেটা গোল্ডেন পাওয়া দূরের কথা, এক সাবজেক্টে ফেল। ঘটনা কি, ফেল করার কারণ কি? তালাশ করে দেখা যায় অমক এলাকার অমকের সাথে ফোনে পরিচয় হওয়ার পর তার রেজাল্টের এই দশা। তাহলে কোমল কণ্ঠে কথা না বলা। নারী পুরুষের সৃষ্টিতে পার্থক্য পাইলাম, চলায় পার্থক্য পাইলাম, বলায় পার্থক্য পাইলাম। নারী পুরুষের এবাদতে পার্থক্য। বাইহাকি শরীফের বর্ণনা দুই নম্বর খণ্ড দুইশো তেইশ নম্বর পৃষ্ঠা। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা ইমরাআতাইনি তুসাল্লিয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই নারীর পাশ দিয়ে অতিক্রম করলেন, যেই দুই নারী নামাজ পড়তেছিল। ফাকালা, সংশোধনের উদ্দেশ্যে রাসূল বললেন, ইযা সাজাদতুমা ফাজুম্মা বা'দাল লাহমি ইলাল আরদ। হে নারীরা, তোমরা যখন সিজদা করবা তখন তোমরা তোমাদের শরীরের অংশ মাটির সাথে মিশিয়ে দিবে, জমিনের সাথে মিশিয়ে দিবে। বলেন তো, আমরা পুরুষরা সিজদা করলে শরীর কি মাটির সাথে মিশাই? বরং আমরা ফাঁকা রাখি। রসুল বললেন, নারীরা তোমরা শরীরকে জমিনের সাথে মিশিয়ে দিবা, কিছু অংশ হলেও মিশানোর চেষ্টা করবা। কেন? ফাইন্নাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুল। নবীজি বলেন, সেজদা করার ক্ষেত্রে একজন নারী পুরুষের মতো না, সেজদার ক্ষেত্রে একজন নারী পুরুষের মতো না। তাহলে নারী পুরুষের এবাদতে পার্থক্য আছে কিনা? আছে। বাইহাকি শরীফের দুই নম্বর খণ্ড দুইশো তেইশ নম্বর পৃষ্ঠায় আরেকটা বর্ণনা আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা জালাসাতিল মারআতু ফিস সালাহ ওয়াদাআত ফাখিযাহা আলা ফাখিযিহাল উখরা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী যখন নামাজের মধ্যে বসে তখন সে যেন তার ডান উরুকে বাম উরুর উপরে রাখে। নারী যখন নামাজের মধ্যে বসবে তখন যেন সে তার ডান উরুকে বাম উরুর উপরে রাখে। ওয়া ইযা সাজাদাতিল মারআ, নারী যখন সেজদা করবে তখন কি করবে? আল সাকাত বাতনাহা ফি ফাখিজাইহা, নারী তখন তার পেটকে দুই উরুর সাথে মিলিয়ে রাখবে। নারী যখন সেজদা করবে তখন তার পেটকে ফি ফাখিজাইহা, তার দুই উরুর সাথে মিলিয়ে রাখবে। তাহলে নারী যখন বসবে ডান উরুকে বাম উরুর উপর রাখবে। আচ্ছা, আমরা পুরুষরা বসলে কি ডান উরু বাম উরুর উপর রাখি? না। নারী যখন সেজদা করবে তার পেটটা দুই উরুর সাথে মিলিয়ে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাল্লাহা তাআলা ইয়ানজুরু ইলাইহা, নারী যখন এইভাবে নামাজ পড়ে আল্লাহ ওই নারীর প্রতি লক্ষ্য করে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ইয়া মালাইকাতি ইন্নী উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহা, হে ফেরেশতারা, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, আমি এই মেয়েটাকে, এই নারীটাকে মাফ করে দিলাম। তাহলে নারী পুরুষের নামাজের মধ্যে বসা, সেজদা, এবাদতে পার্থক্য আছে না নাই? তাহলে সৃষ্টিতে পার্থক্য, চলায় পার্থক্য, বলায় পার্থক্য, এবাদতে পার্থক্য। তাবরানী শরীফের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তাবরানী শরীফের বাইশ নম্বর খণ্ড উনিশ থেকে বিশ নম্বর দুই পৃষ্ঠায় লম্বা আলোচনা আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেলেন। যাওয়ার পর নবীজি ওয়াইল ইবনে হুজুরকে বললেন, আমার দিকে সবাই তাকান, ইদা সাল্লাইতা ফাজআল ইয়াদাইকা হিজাআ উযুনাইকা, তুমি যখন নামাজ পড়বা তোমার দুই হাত কান বরাবর উঠাইবা। তাহলে নামাজে ওয়াইল ইবনে হুজুর নামক সাহাবী যিনি, সুবহান আল্লাহ বলে দিচ্ছেন। এই জন্য কেউ যদি আল্লাহর হুকুম পালন করতে গিয়ে রসায়ন, ফিজিক্স ইত্যাদি এগুলা শিখে যার বলে আল্লাহ বলছে খনিজ পদার্থ কি আছে, আল্লাহ বলেছেন বস্তুর গঠন, বস্তুর আকৃতি, বস্তুকে যে গঠন করা হয়েছে এই গঠন করা, এই গঠন করার উপকারিতা সম্পর্কে গবেষণার কথা আল্লাহ বলেছেন, তাই আমি গবেষণা করব। এটা আপনার সমস্যা নাই, গবেষণা করতে পারেন। টেকনোলজির কাজ কি, বিজ্ঞানের কাজ কি? বিজ্ঞানের কাজ হলো আপনার মাইক্রো অ্যান্ড ম্যাক্রো ডিটেলস, অর্থাৎ ক্ষুদ্র এবং বৃহৎ অংশের এইগুলা নিয়ে বিস্তর গবেষণা করা। তো আপনি যদি বলেন এই গবেষণার কথা কি আছে কোরআনে? হ্যাঁ, সূরা বাকারার একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ও আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ আদম নবীকে সকল বস্তুর গুণাগুণ সব কিছু আল্লাহ শিক্ষা দিয়েছেন। তো যদি বলেন বিজ্ঞানের কাজ হলো বস্তুর ক্ষুদ্র বৃহৎ অংশ সব খুঁজে খুঁজে বের করা, দুনিয়ার প্রথম মানুষটাকে আল্লাহ বস্তুর গুণাগুণ সব শিক্ষা দিয়েছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এখন এই রসায়ন, যে কেমিস্ট্রি আর ফিজিক্স, এখন মনে করেন আপনি রসায়ন পড়াচ্ছেন, কথার কথা, আপনি ছাত্রীদেরকে ছাত্রদেরকে রসায়ন পড়াচ্ছেন। এখন পড়ানোর সময় রসায়ন আপনাকে শিখাচ্ছে যে নারীর সৃষ্টির পার্থক্য আছে, পুরুষের যে সৃষ্টিটা পার্থক্য আছে। সৃষ্টিগতভাবে নারীর মধ্যে আল্লাহ একটা অ্যাসিড দিয়েছে, যেটা অম্লীয় গুণ তার মধ্যে দিয়েছে আল্লাহ। এই কারণে নারীরা টক খাওয়ার প্রতি বেশি আগ্রহী হয়, বাকি তেঁতুল খাওয়ায় না, মেধা কমে, জলপাই টলপাই খাওয়াতে পারেন। কি খাওয়াবেন না? তেঁতুল, তেঁতুলে মেধা কমবে। এজন্য গর্ভবতী মা যারা আছে এদেরকে কখনো তেঁতুল খাওয়াবেন না, এদেরকে খেজুর খাওয়ানোর চেষ্টা করবেন। আর খেজুর যে খাওয়াইতে হবে এটা কোরআনে আছে। মারিয়ামের পেটে যখন ঈসা আলাইহিস সালাম আসছে, আল্লাহ কি বলছে? ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনা, তুমি খাও পান করো। মারিয়াম কি খাইছে? জিবরিল কয় খেজুর গাছের নিচে বসো। কয় গাছে তো খেজুর নাই। কারে গাছে খেজুর থাকা লাগবে না, মন চাইবে নাড়া দিবা খেজুর পড়বে। এখান থেকে বোঝা যায় নারীরা গর্ভবতী অবস্থায় মিষ্টি খাবে, খায় ওই তেঁতুলের বাচ্চার বেড়ে নয় না, তেঁতুল খাওয়াবেন না। হ্যাঁ, এই যে এখান থেকে বোঝা যায় খেজুর খাওয়াবেন। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তো যাই হোক, এদের মাঝে একটা অ্যাসিড আছে সৃষ্টিগতভাবে। এই অ্যাসিড থাকার কারণে তারা টকের প্রতি আগ্রহী হয়। পুরুষকে সৃষ্টিগতভাবে আল্লাহ একটা অ্যালকালি দিয়েছে, এই কারণে পুরুষরা মিষ্টি খাওয়ার প্রতি আগ্রহী হয়, বেশি আবার খায় না, ঝামেলা। এখন এই যে অ্যাসিড আর অ্যালকালি, রসায়ন বিদ্যা এটা স্বীকার করে অ্যাসিড আর অ্যালকালি একটা আরেকটার প্রতি প্রচুর আকর্ষণ আছে। এর মানে নারীর পুরুষের প্রতি আকর্ষণ হওয়া আর পুরুষের নারীর প্রতি আকর্ষণ হওয়া, এটা রসায়ন বিদ্যাও স্বীকার করে। তো এটা তো কোরআন হাদিসও স্বীকার করে।